বৃহস্পতিবার দুপুরে পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতার ব্যানার আর পতাকা নিয়ে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে নামে আদিবাসীরা। মিলছে না পানীয় জল, বেহাল পাকা রাস্তা, নিকাশি নালা দেওয়া হচ্ছে না পাট্টা, আর দুর্গাপুর নগর নিগমে চলছে মাফিয়ারাজ। এই অভিযোগ তুলে দুর্গাপুর নগর নিগম ঘেরাও করে বিক্ষোভে আদিবাসী সমাজ। দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসনের।
বহুদিন থেকে 2023 সাল থেকে আমাদের যে ধরডাঙ্গা 1 নম্বর ওয়ার্ডের ধরডাঙ্গা থেকে খাটগুড়ে যাবার যে রাস্তাটা, ওইখানে আমাদের ছোট ছোট বাচ্চারা, খাটগুড়ি গ্রামে একটা বেসরকারি স্কুল আছে, ছোট ছোট বাচ্চারা ওই স্কুলে পড়াশোনা করতে যায়, কিন্তু ওই রাস্তাটা এমনভাবে বেহাল হয়ে পড়ে আছে। 2023 সাল থেকে আমরা দুর্গাপুর মহকুমা শাসককেও আমরা এই আবেদন করেছিলাম, মেমোরেন্ডাম দিয়েছিলাম ডেপুটেশনের মাধ্যমে, গণডেপুটেশনের মাধ্যমে। পরে আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের ম্যাডামের কাছেও আমরা এই দাবিগুলো আমরা রেখেছিলাম যে এই পাকা রাস্তাটা যাতে খুব শীঘ্রই হয়, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাগুলো এই বর্ষার সময় মানে অনেক হাত পা ভেঙে যায় কিংবা কাদার মধ্যে অনেক খারাপ অবস্থা হয়ে চলে যায়, জামা প্যান্টগুলো নোংরা হয়ে যায়। এর রাস্তা ছাড়াও ওইখানে যে পানীয় জল, আমরা জানেন যে এই যে গ্রীষ্মকাল, এবছর না হয় খুব আগে থেকে বৃষ্টি হলো, কিন্তু এইখানে পানীয় জলের আমাদের অনেক দিন থেকে আমাদের সমস্যা।
রাস্তা ছাড়া আর কি দাবি আছে?
আমাদের যে 1 নম্বর ওয়ার্ডের খাটগুড়িয়া বিজুপাড়া গ্রামে না আছে পুকুর, না আছে জলের ব্যবস্থা। আমাদের এর সাথে যে আমাদের জাহের থান মাঝি থান, জাহের থানের মাঝি থান আমাদের নির্মাণও হয়নি, আমাদের জাহের থানের মাঝি থানের পাট্টাও দেওয়া হয়নি। আর এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন ম্যাডাম শুধু আমাদেরকে একটার পর একটা আশ্বাস দিয়ে যাচ্ছেন এবং মহকুমা শাসকও আমাদেরকে শুধু এই মিথ্যা আশ্বাসটুকু দিয়ে যাচ্ছে। তার জন্য আজকে এই বৃষ্টির মাধ্যমে আমাদের আদিবাসী ভাইরা বোনরা এই জায়গাটাতে আমরা ডিএমসি জায়গাতে আমরা
পুরসভা ডিএমসি কর্তৃপক্ষ কিছু ব্যবস্থা নেয় না? ডিএমসি কর্তৃপক্ষ
না, ডিএমসি কর্তৃপক্ষ ওরা এখন হাতে হাত মিলিয়ে বসে বসে ওই পা দোলাচ্ছে ওই চেয়ারের উপরে বসে বসে।
বলছি, পুরসভার বিভিন্ন ওয়ার্ডে জলের কল এসছে, আপনাদের ওইখানে কি কোনো জলের কল?
ওনাদেরকে ওই না, আমাদের ওখানে কোনো কিছু নেই, একটা মাত্র কল আছে ওই দুর্গাপুর আমাদের 1 নম্বর ওয়ার্ডে একটা মাত্র জলের ট্যাঙ্ক, ওই জলের ট্যাঙ্ক থেকে যাটুকু সাপ্লাই দেয় ওইটুকু সাপ্লাই দেয়, কিন্তু সেখানের মধ্যে আমাদের সাফিসিয়েন্ট নয়। আমাদের দীর্ঘদিনের দাবি যে পানীয় জলের আমাদের এই সমস্যা, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেই পানীয় জল এখনো ইয়ে নেই
এলাকায় কোনো কুয়ো করে দিয়েছে?
পুরোপুরি। কোথাও কোথায় আপনারা দেখবেন না আছে পুকুর, চান করার পর্যন্ত আমাদের পর্যন্ত জল জুটে না। সেটার জন্য আমরা পুকুর খনন করার জন্য আমরা বলেছিলাম, মহকুমা শাসককে বলেছিলাম, সেটার কপি আমরা ডিএমসিকেও জানিয়েছিলাম। যে মহকুমা শাসক বললেন যে না আমরা কাজ করবো না, আমরা কপিটা আমরা ডিএমসিকে আমরা দেবো, কিন্তু এখন পর্যন্ত না।
সরকারি আবাস যোজনা ঘর পেয়েছে?
সরকারি আবাস যোজনা ওনাদের শুধু বলবে যে পাট্টা ছাড়া হবে না, কিন্তু আমরা দীর্ঘদিন 70-80 বছর আমাদের এখানে বাপদাদারা এখানে বসবাস করে আসছে, এখনও পর্যন্ত না হয়েছে আমাদের পাট্টা, না হচ্ছে আমাদের আবাস যোজনা। এটার জন্য আমরা দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনকে ধিক্কার জানাই যে ওনারা এখানে শুধু বসে বসে শুধু টাকা গুনাগুনি করছেন। আর এই যে আজকে আমরা দেখছি যে আমাদের পশ্চিমবাংলায় যেভাবে আমাদের দুর্নীতি চলছে, এই দুর্নীতির সাথে সব কটাই জড়িত বলে আমরা মনে করি আমরা। কারণ কিছুদিন আগে এই কথাটা আমার বলতে আমার খারাপ লাগছে যে এখানে যে দুর্গাপুর মিউনিসিপ্যালের প্রাক্তন যে কাউন্সিলর, সেই কাউন্সিলরের জাল করে পরে তারা নাকি জমিগুলো বিক্রি করছে। এখানে যে জমি মাফিয়া, এখানে বলুন কয়লা মাফিয়া, এখানে বলুন বালি মাফিয়া, এখানে বলুন পাথর মাফিয়া, দুনিয়ার মাফিয়াগুলো এখানে বসে আছে। আর এনারা এখানে বসে বসে দেখছে, এনারা কি দেখতে পাচ্ছে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে?
কি নাম আপনার? নাম?
আমার নাম হচ্ছে সুনীল কিস্কু, পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিত গাঁওতা সেক্রেটারি।
দেখুন, আমার যতদূর মনে হয় আদিবাসী সম্প্রদায় আমার কাছে যতবার এসেছেন, অনেকে একটা পার্টিকুলার জায়গা তো নয়, এনারা বলছেন যে 1 নম্বর ওয়ার্ড না থেকে বাকি সারা 43টা ওয়ার্ড থেকে যারা এসেছেন তাদের জাহির থানের জন্য আবেদন করেছেন, যেখানে তারা পুজো করেন, ঘিরে দেওয়া, আলোর ব্যবস্থা করা করেছি, জলের ব্যবস্থা করেছি। আপনারা জানেন যে 1 নম্বর আর 2 নম্বর ওয়ার্ড স্পেশালি আমাদের ওই 12 নম্বর ওয়ার্ড যেটা বলবো, সবুজনগর, গলফনগর, এদিকে বিজড়া, এদিকে কমলপুর, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড জলকষ্ট। জলকষ্টের জন্য আমরা যেভাবে ওদের উঁচু জায়গাতে ওরা থাকে, যার জন্য আমরা প্রতিবার 10 থেকে 12 ট্যাঙ্কার করে জল পাঠিয়ে মেক আপ করি। কিন্তু আমরা চাইছি যে পার্মানেন্ট সলিউশন, যার জন্য আমরা একটা ওভারহেড ট্যাঙ্ক ওখানে করতে চাই। ওভারহেড ট্যাঙ্ক করার জন্য অলরেডি আমরা জায়গার কথা বলেছি, ডিএসপি সহমত হয়েছেন, তারা আমাদের জায়গা প্রোভাইড করলে আমরা ওখানে একটা ওভারহেড ট্যাঙ্ক করব। তাতে আশা করছি জলের সমস্যা দূর হয়ে যাবে অনেকখানি।
জমির পাট্টা।
আর জমির পাট্টার ব্যাপারে দেখুন, এটা তো আমাদের যৌথ প্রয়াস হয়।
রাস্তা বেহাল রয়েছে বলছে।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় চেয়েছেন যে প্রত্যেকটি মানুষ যাদের পাট্টা পাওয়ার যাদের অধিকার আছে তারা পাক। এটা নিয়ে অলরেডি আমাদের মিটিং হয়, আমাদের একটি পাট্টা কমিটিও রয়েছে, তাতে মাননীয় এসডিও সাহেব রয়েছেন, আমি রয়েছি, বিএলআরও ডিপার্টমেন্ট রয়েছে। আমরা খেপে খেপে এক একটা জায়গার পাট্টার জন্য।